নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব একুশে ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত মেষ থেকে মীন রাশির সাপ্তাহিক রাশিফল সম্পর্কে। কিরকম যেতে চলেছে এই সপ্তাহ এই দ্বাদশ রাশির পক্ষে, সে বিষয়ে মুখ্যত আলোচনা করার চেষ্টা করব। আলোচনা যেহেতু রাশি ভিত্তিক, তাই প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কাজকর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা থাকবে এই সপ্তাহ জুড়ে। হঠকারী কোনো সিদ্ধান্ত এই সপ্তাহে না নেওয়াই আপনাদের ক্ষেত্রে ভালো হবে, তা আপনাদের ক্ষেত্রে বিপরীত ফল দিতে পারে। অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের ক্ষেত্রে সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। উপার্জন মোটামুটি আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহ ভালো থাকছে, তবে লেনদেনের পক্ষে যেহেতু সপ্তাহটি ভালো নয়, তাই ভুল লেনদেনের পক্ষে ফলে আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক সমস্যা তৈরি হতে পারে। তবে শত্রু দ্বারা হানির যোগ রয়েছে, শত্রু থেকে সাবধানতা অবলম্বন করবেন। মোটের ওপর শুভ দিন একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ থাকছে আপনাদের ক্ষেত্রে। বৃষ রাশি। দেখুন, বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে সপ্তাহ জুড়ে বাত সম্বন্ধীয় সমস্যায় ভুগতে দেখা যাবে। দেহে কোনো আঘাত, চোট লাগতে পারে। কাজকর্মে কিছু বিশেষ সাফল্য দেখা যাচ্ছে। নতুন কর্মপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। বিশেষ কোনো সম্পত্তি ক্রয়, নির্মাণ বা সংস্কারের প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। বিদ্যায় কোনো অগ্রগতি এই সময়কালে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যারা বিদ্যার্থী রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে সপ্তাহটি মোটের ওপর শুভ থাকছে। শুভ দিন মোটের ওপর বাইশ, তেইশ এবং চব্বিশে ডিসেম্বর। মিথুন রাশি। অর্থনৈতিক ক্ষেত্র, বাণিজ্য ক্ষেত্র এবং তর্কশাস্ত্রের ক্ষেত্রে অধ্যয়ন করলে আপনাদের ক্ষেত্রে এই সপ্তাহে মোটের উপর সুফল দেখতে পাবেন। কাজের গতি যে কোনো ক্ষেত্রেই হতে পারে, তা বৃদ্ধি পাবে আপনাদের ক্ষেত্রে। সৃজনশীল যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সাফল্য বেশি মিলবে। অর্থকরী উপার্জনের গতি বৃদ্ধি পাবে। প্রেম প্রণয় প্রতারিত হতে পারে, সতর্ক থাকুন। পুরনো রোগ মাঝে মধ্যে সৃষ্টি হতে পারে এই সময়কালে। শুভ দিন থাকছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ। কর্কট রাশি। কর্মের ক্ষেত্রটি কম বেশি মোটের উপর শুভ থাকছে। সন্তানের শিক্ষার ক্ষেত্রে উন্নতি হতে পারে। সম্পত্তি নিয়ে মামলা মোকদ্দমা কিন্তু এই সময়কালে অসম্ভব নয়।
পেশাদারি এবং ব্যবসায়িক কর্মের ক্ষেত্রে সময়টি অপেক্ষাকৃত শুভ থাকছে। ধনাগম যোগটি মোটের উপর আপনাদের ক্ষেত্রে অনুকূল থাকবে। স্বাস্থ্য সমস্যা আপনাদের কিছুটা ভোগাতে পারে। ভ্রমণের ক্ষেত্রে বিপদগ্রস্ত হতে এই সময়কালে আপনাকে দেখা যেতে পারে। তাই ভ্রমণ যদি করছেন অত্যন্ত সাবধান থাকুন, সতর্ক থাকুন চলাফেরার ক্ষেত্রে। শুভ দিন থাকছে পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। সিংহ রাশি। পরিস্থিতিগত চাপ তৈরি হতে দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। কর্মে কোনো বড় সাফল্যের সম্ভাবনাও একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা আপনি প্রশংসিত হতে পারেন, সাফল্য অর্জন দেখা যেতে পারে। সন্তানের ক্ষেত্রটি মোটের উপর শুভ থাকবে। বিদ্যা চর্চায় কোনো মনোযোগ বৃদ্ধি হতে পারে। আর্থিক দিকটি মোটের ওপর এই সপ্তাহে অনুকূলে থাকছে আপনাদের ক্ষেত্রে। স্বাস্থ্য মোটামুটি ভালো, তবে ধর্মকর্মে মতি দেখা যাবে। শুভ দিন একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশে ডিসেম্বর। কন্যা রাশি। দেখুন, কাজকর্মের দিকটি কিছুটা ধীরে ধীরে গতি পেতে শুরু করবে সপ্তাহের প্রথম থেকেই। কম্পিউটার সংক্রান্ত কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি অনুকূলে থাকবে। মানসিক উত্তেজনা ও অপ্রিয় বাক্যের জন্য কিছুটা শত্রু বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। অর্থকড়ি প্রাপ্তির যোগ মোটের ওপর অনুকূল থাকছে। প্রেম প্রণয় ক্ষেত্রটি কিন্তু মোটের ওপর শুভ থাকছে। দাম্পত্য জীবনে কিছু ব্যথা অনুভব হতে পারে। যারা গণিত ও বাণিজ্য বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে স্বাস্থ্য চর্চায় সুফল মিলতে দেখতে পাবেন। শুভ দিন বাইশ তারিখ, তেইশ তারিখ এবং চব্বিশে ডিসেম্বর। তুলা রাশি। দেখুন, পেশা ও ব্যবসার ক্ষেত্রে বিশেষ সাফল্য পারিবারিক সম্পর্কে উত্তেজনা সৃষ্টি করতে পারে, তাই সতর্ক থাকতে হবে আপনাকে কর্মক্ষেত্রে, সতর্ক থাকতে হবে আপনাকে পারিবারিক ক্ষেত্রে। রাগ প্রকাশের জন্য অপদস্থ এবং অপমানিত হতে পারেন আপনি। তাই এই সময়, এই সপ্তাহে যখনই আপনি কথা বলছেন, কথা বলার সময় সাবধানতা অবলম্বন করুন। আপনার কথা বলার মধ্যে যদি প্রচুর রাগ জেদ রয়েছে তাহলে তার দ্বারা আপনি কোনো অপদস্থ হতে পারেন। জীবাণুঘটিত রোগে ভোগান্তি হতে পারে, সতর্ক থাকুন রোগ ব্যাধি থেকে। দেহে কোনো আঘাত যোগ লাগতে পারে। শুভ দিন এই সপ্তাহে থাকছে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ। বৃশ্চিক রাশি। দেখুন, পারিপার্শ্বিক জটিলতা কমায় মানসিক চাপের কিছুটা অবসান এই সপ্তাহে দেখতে পাবেন। জ্ঞাতি বা পড়শির শত্রুতায় আপনি বিচলিত হতে পারেন, সতর্ক থাকতে হবে আপনাকে। ব্যবসা মোটের ওপর ভালো চলবে। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তাদের পক্ষে সপ্তাহটি অনুকূল থাকছে।
ধন ভাগ্য মোটের ওপর আপনাদের ক্ষেত্রে শুভ থাকবে। গুণীজন সান্নিধ্যে আনন্দ লাভ হতে দেখা যেতে পারে আপনাদের। দুর্ঘটনা ও রক্তপাত যোগ তৈরি হচ্ছে। দেব আরাধনায় শান্তি লাভ হতে দেখা যাচ্ছে। শুভ দিন পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে ডিসেম্বর। ধনুরাশি, দেখুন কর্মক্ষেত্রে আধিকারিকের মন বুঝে এবং মত অনুসারে অগ্রসর হন, বুঝে কাজ করুন, না বুঝে শুনে যে কোনো কাজ করবেন না। ভূ সম্পত্তিগত মামলায় অগ্রগতির সম্ভাবনা তৈরি হচ্ছে। অর্থকরী প্রাপ্তির যোগটি মোটের উপর শুভ থাকছে। ব্যবসায় অগ্রগতি তৈরি হবে, তবে স্বাস্থ্য সতর্কতা আপনাকে বজায় রাখতে হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় সমস্যা বৃদ্ধি পাবে। শুভ দিন থাকছে একুশ তারিখ, বাইশ তারিখ এবং তেইশ তারিখ। মকর রাশি, দেখুন কাজকর্ম হবে এই সপ্তাহের প্রথমেই, তবে মন মতো ফলের অভাব কিন্তু সারা সপ্তাহ জুড়েই আপনি দেখতে পাবেন। বৃহস্পতিবার থেকে চাপ ধীরে ধীরে কমবে ও শুভ ফল লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। নিজের এবং সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা হতে পারে এই সময়কালে। তবে যারা পড়ুয়া রয়েছেন, যারা উকিল রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, তাদের পক্ষে সপ্তাহটি অপেক্ষাকৃত শুভ বলা যেতে পারে। শুভ দিন আপনাদের ক্ষেত্রে বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখ। কুম্ভ রাশি, কর্মস্থলে যারা সহকর্মী রয়েছেন তাদের সঙ্গে শত্রুতা বৃদ্ধি হতে পারে। কিছুটা মানসিক অস্থিরতা, উদ্বেগ এগুলো তৈরি হতে পারে আপনাদের ক্ষেত্রে, যা অতিরিক্ত চিন্তা এবং হতাশার মধ্যে আপনাকে রেখে দিতে পারে অনেক বেশি সময় ধরে। কর্মে কিছুটা অগ্রগতি অবশ্যই হবে সপ্তাহে। আর্থিক দিকটা মোটের উপর আপনাদের ক্ষেত্রে শুভই থাকছে, কিন্তু আঘাত লেগে যাওয়ার সম্ভাবনা, অগ্নি থেকে ভয়ের সম্ভাবনা, ইলেকট্রিক থেকে ভয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। আগুন, ইলেকট্রিক থেকে সতর্কতা অবলম্বন করবেন। দাম্পত্য জীবনে ও প্রেমে কম বেশি কিন্তু কিছুটা সুফল অন্যান্য সপ্তাহের তুলনায় মিলতে দেখতে পাবেন। শুভ দিন থাকছে তেইশ তারিখ, চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ। মীন রাশি, দেখুন পেশাদারি যারা রয়েছেন, যারা পেশাদার মানুষ রয়েছেন, তাদের কর্মক্ষেত্রে সপ্তাহটি অত্যন্ত শুভ থাকবে। এই সপ্তাহে কম্পিউটার, IT, bank ও বীমা কর্মীদের ক্ষেত্রে যারা ওষুধ বিভাগে রয়েছে, ঔষধ সাপ্লাই করেন, ঔষধের ডিলার রয়েছে, খাদ্যশস্যের ব্যবসা রয়েছে, তাদের ক্ষেত্রে সপ্তাহটি অনুকূল থাকবে। তবে অর্থকরী ভাগ্য বেশ শুভ হলেও গৃহ পরিবেশে শান্তিও কিন্তু আপনাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। গৃহ পরিবেশে কিন্তু শান্তি ভঙ্গ হতে পারে। পরিবারের কোনো গুরুজন ব্যক্তির থেকে। মানসিক চঞ্চলতার জন্য কাজকর্ম এবং বিদ্যায় সঠিক মনোযোগের অভাবও তৈরি হচ্ছে। তবে রক্তপাত যোগ তৈরি হচ্ছে সপ্তাহের শেষ ভাগে। অত্যন্ত সাবধানে চলাফেরা করতে হবে আপনাকে, নচেত রক্ত সম্বন্ধীয় কোনো রকম বিপদ, কোনো আশঙ্কা কিন্তু তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ দিন থাকছে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ। তা আজকে জানলাম একুশ থেকে সাতাশ পর্যন্ত ডিসেম্বর মাসে মেষ থেকে মীন রাশির মানুষেরা তাদের জীবনে কি ফল পেতে চলেছেন সেই সম্পর্কে। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।